বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম মিল্লাত, আসসালামু আলাইকুম। হাসামপুর কালিকাপুর ধৈপাড়া জান্নাতুল মাওয়া যৌথ কবরস্থানের উন্নতিকল্পে ও যুব সমাজের উদ্যোগে আগামী বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মোতাবেক আটই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ রোজ বুধবার রোজ বুধবার বাদ আসর হইতে বাদ আসর হইতে ষষ্ঠ বার্ষিক এক বিরাট ইসলামী জালসার আয়োজন করা হইয়াছে। এক বিরাট ইসলামী জালসার আয়োজন করা হইয়াছে। স্থান হাসামপুর হাট প্রাঙ্গণ, সুজানগর, পাবনা। উক্ত ইসলামী জালসায় প্রধান বক্তা হিসাবে মূল্যবান ওয়াজ ফরমাইবেন প্রধান বক্তা হিসাবে মূল্যবান ওয়াজ ফরমাইবেন ভারত বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেবের সুযোগ্য নাতি ছেলে পীরজাদা ভারতের মওলা পাক দরবার শরীফ হইতে আগত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ মাওলানা শরীফুল ইসলাম আমিন সাহেব, আলহাজ মাওলানা শরীফুল ইসলাম আমিন সাহেব। দ্বিতীয় বক্তা হিসাবে মূল্যবান ওয়াজে ফরমাইবেন দ্বিতীয় বক্তা হিসাবে মূল্যবান ওয়াজে ফরমাইবেন হাসামপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের পেশ ইমাম বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলেমে দিন হজরত মাওলানা মোহাম্মদ খালেদ হোসেন হায়দারি সাহেব, হজরত মাওলানা মোহাম্মদ খালেদ হোসেন হায়দারি সাহেব। তৃতীয় বক্তা হিসাবে মূল্যবান ওয়াজে ফরমাইবেন তৃতীয় বক্তা হিসাবে মূল্যবান ওয়াজে ফরমাইবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমিষ্টভাষী বক্তা হাফেজ মাওলানা হারুন বিন শামীম হোসেন সাহেব, হাফেজ মাওলানা হারুন বিন শামীম হোসেন সাহেব। উক্ত জালসায় জিকির পরিচালনা করিবেন জিকির পরিচালনা করিবেন হাসামপুর কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান সাহেব, হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান সাহেব। সার্বিক পরিচালনা করিবেন হাসামপুর বায়তুন্নুর জামে মসজিদের পেশ ইমাম হজরত মাওলানা মুফতি আলামিন সাহেব, হজরত মাওলানা মুফতি আলামিন সাহেব। উক্ত জালসায় সভাপতিত্ব করিবেন অত্র কবরস্থানের সম্মানিত সভাপতি মোহাম্মদ রহমত আলী প্রামাণিক সাহেব, মোহাম্মদ রহমত আলী প্রামাণিক সাহেব। এছাড়াও স্থানীয় ওলামায়ে কেরামগণ কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান ওয়াজ নসিহত ফরমাইবেন মূল্যবান ওয়াজ নসিহত ফরমাইবেন। উক্ত জালসায় হাসামপুরের জালসায় আপনারা দলে দলে যোগদান করিয়া আপনাদের মৃত পিতামাতা ও আত্মীয় স্বজনের রুহের মাগফিরাত কামনা করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন, দোজাহানের কামিয়াবি হাসিল করুন। উক্ত জালসায় মহিলাদের পর্দার সহিত ওয়াজ শুনিবার সুব্যবস্থা রইয়াছে। আখেরি মোনাজাত শেষে তাবারকের ব্যবস্থা রইয়াছে।
আরজ গুজার জলসা পরিচালনা কমিটি।
আল্লাহ নামে জিকির করি, তার কাবাতে নামাজ পড়ি। আমি আল্লাহ নামে জিকির করি, পড়ব নামাজ তার কাবায়।
মসজিদে যেতে বাধা দিও না আমায়, মসজিদে যেতে বাধা দিও না আমায়, মসজিদে যেতে বাধা দিও না আমায়, মসজিদে যেতে বাধা দিও না আমায়।